আজকে আমরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র চাইল্ড অব the স্টেশনের কাজ করছি। চাইল্ড অব দ্য স্টেশন নামের মধ্যেই কিন্তু রয়েছে গল্পের মূল ভাব। স্টেশনের যে বাচ্চারা, শিশুরা, তারা তাদের যে জীবনযাপন করে, বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে তারা যে টিকে রয়েছে, বেঁচে রয়েছে, তাদের জীবন যুদ্ধ, এটাই চাইল্ড অব দ্য স্টেশন গল্পে দেখানো হয়েছে। আসলে অনেক ধরনের সমস্যা, সামাজিক প্রতিবন্ধকতা, সামাজিক বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু চলচ্চিত্র হয়ে থাকে, কিন্তু স্টেশনে যে শিশুরা রয়েছে, স্টেশনে শিশুদের জীবনের যে স্ট্রাগলটা, এটা নিয়ে কিন্তু কোনো সিনেমা, নাটক আমার মনে হয় না যে বাংলাদেশে হয়েছে। তো সেই জায়গা থেকে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে স্টেশনের শিশুদের যে জীবন যুদ্ধ, সেটার আলোকে এই সিনেমাটা তৈরি হচ্ছে। তো এখানে স্টেশনের শিশুদের জীবনের যুদ্ধের গল্পের মধ্যে বিভিন্ন ক্যারেক্টার ইনভলভ হয়ে যাচ্ছে। তেমনি একটি ক্যারেক্টার আমার ক্যারেক্টার, আমি দীপা চরিত্রে অভিনয় করছি। দীপা এমনই একটি মেয়ে যে হচ্ছে পেশায় একজন ডক্টর, যে অবহেলিত বস্তির মানুষ যারা প্রপার ট্রিটমেন্ট পায় না, যারা হয়তো টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, ইভেন ওষুধ কিনতে পারছে না, দীপা তাদেরকে ফ্রি চিকিৎসা করাচ্ছে, ওষুধ পর্যন্ত কিনে দেওয়ার টাকাও দিচ্ছে কখনো কখনো। তার একটি স্বপ্ন মানুষের জন্য কিছু করা। এই যে স্টেশনের যে শিশুরা, জাস্ট মানুষ কল্পনা করতে পারবে না যে তারা কি কি করছে। সাধারণ দর্শক, সাধারণ মানুষ সেটা কল্পনাই করতে পারবে না যে এতটুকু এতটুকু বাচ্চারা তারা ইয়াবা খাচ্ছে, তারা নেশা খাচ্ছে, তারা কি করে হেরোইন আসক্ত হচ্ছে, পুরো ব্যাপারগুলো এই গল্পের মধ্যে দিয়ে উঠে আসছে। এখন এই যে শিশুরা, কিশোররা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হচ্ছে এবং বিভিন্ন আনুষঙ্গিক কিছু মানুষ এদেরকে অপরাধ কর্মকাণ্ড করতে বাধ্য করছে, এই পুরো সিস্টেমটা থেকে কিভাবে ওদেরকে বের করা যায়, ওদেরকে কেমন করে পুনর্বাসন করা যায়, এটা নিয়ে ভাবে যে মেয়েটি, সে হচ্ছে দীপা ক্যারেক্টার। আমি অলরেডি বলেছি দীপা একজন ডক্টর, সে ফ্রি চিকিৎসা করে, সে এদের নিয়ে স্বপ্ন দেখে যে কিভাবে এদেরকে জীবনে নতুন আলোর সন্ধান দেওয়া যায়। তো দীপা চরিত্রটি একটি ডক্টর হিসেবে তার কর্তব্য করে যাচ্ছে এবং স্টেশনের বাচ্চাদের পুনর্বাসনের জন্য সে চেষ্টা করে যাচ্ছে, এবং তার যে হসপিটাল, সেই হসপিটালে ডক্টর রয়েছে, তার একজন বয়ফ্রেন্ড রয়েছে। এই বয়ফ্রেন্ড, দীপার বয়ফ্রেন্ড যে মানে আমার বিপরীতে কাজ করছে শিপন মিত্র, আপনারা নিশ্চয়ই চেনেন তাকে, আলোচিত একজন হিরো। তো শিপন মিত্র এবং দীপা, আবির চরিত্র এবং দীপা চরিত্র, তারা দুজনে মিলে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করছে। কিন্তু দর্শক, এখানে একটা টুইস্ট রয়েছে। শিপন যে শিশুদের জন্য দীপার সঙ্গে পজিটিভ কাজ করছে, মানে আবির চরিত্রটি যে পজিটিভ কাজ করছে, আসলে কি সে কি? এখানে কিন্তু প্রচুর পরিমাণে রহস্য রয়েছে। বারবার দর্শক হোঁচট খাবে, কি করছে আবির, গোপনে কিছু একটা করছে, কি সেটা? সেই প্রশ্নটা থেকে যাচ্ছে পুরো গল্পে। দর্শক টান টান উত্তেজনা নিয়ে দেখবে আবির এত ভালো ভালো কাজ করার ব্যাপারে দীপাকে সহযোগিতা করছে, কিন্তু কি যেন একটা অনেক বড় প্রশ্নবোধক চিহ্ন আছে আবিরের আড়ালে। সেটা জানতে হলে সিনেমাটা দেখতে হবে। আমি ব্যক্তি জীবনে মানবতার কাজ করি, মানবিক কাজ করতে আমার খুব ভালো লাগে। যখন আমি গল্পটা পেলাম যে মানবিক কাজ করার একটি সুযোগ, খুব ভালো লাগলো। শুধু মানবিক কাজ করার বিষয় না, অভিনয়ের জায়গা থাকে যেখানে আমি সেখানেই কাজ করার চেষ্টা করি। অভিনয়ের জায়গা থাকলেই আমি ওই গল্পটাকে আগে প্রেফার করি। আমি একটু বলে নেই, আমি ছোটবেলা থেকে থিয়েটার করছি। আমরা যারা থিয়েটার আর্টিস্ট, আমরা কিন্তু শিল্পটাকে ভ্যালু দেই, যে কোন গল্পে আমি শৈল্পিকভাবে কাজ করতে পারবো, আমি আমার অভিনয়ের জায়গাটাকে কোথায় ফুটিয়ে তুলতে পারবো। আমার মূল টার্গেট কিন্তু অভিনয় দিয়ে দর্শককে মুগ্ধ করা, ভিউ বাণিজ্যে গা ভাসানো নয়। এই গল্পটা খুব ব্যতিক্রম এবং এ ধরনের ব্যতিক্রম গল্প, ব্যতিক্রম মেকিং, এখানে ডিরেক্টর জাফর আল মামুন, তিনি অন্তত 200 এর উপরে নাটক মেকিং করেছে। এক সময়ে বিটিভিতে তার ছিল রমরমা একটি অবস্থা। তার ডিরেকশনের প্রচুর সিনেমাও রয়েছে, যে সিনেমাগুলো ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালেও গিয়েছে। তো জাফর আল মামুন ভাইয়ার সঙ্গে কাজ করতে পারা, একটি ব্যতিক্রম ধর্মী গল্পে কাজ করতে পারা, ওভারঅল মিলিয়ে কাজটা নিয়ে আমি খুবই খুশি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।